নমস্কার, টেস্ট বেস্ট কুজিনে আপনাকে স্বাগত। আজ আমি বানাবো Koraishutir jahangir Puri। নামটার মতো রেসিপিটারও কিছু বিশেষত্ব আছে। লুচি, কচুরি, পুরির মতো এটা ডুবো তেলে ভাজতে হয় না, তাই আপনি মনে করলেই বাড়িতে যে কোনো দিন বানিয়ে নিতে পারেন বাড়ির সকলের জন্যে। চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন আর ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে ভিডিওর লিঙ্কটা শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে প্রেস করে দেবেন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে। চলুন তাহলে শুরু করি। প্রথমে পুরির জন্যে ময়দার ডোটা বানিয়ে নেব। একটা পাত্রে 2 বাটি ময়দা নিয়ে নিচ্ছি। আমি আটা ময়দা দুটো মিশিয়ে করছি। এক বাটি আটা নিয়ে নিলাম, হাফ চামচ নুন দিয়ে দিলাম আর এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি বেকিং সোডা, এক চিমটে বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এখন আটা ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। ময়দাতে ভালো করে ময়ানটা দিয়ে নিলাম। এখন অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। 15-20 মিনিট আগে ময়দাটা মেখে রাখলে ডোটা বেশ সফট হয়ে যায়, পুর ভরতে সুবিধে হয়, বেলতে গেলে ফেটেও যায় না। যে কোনো পুর ভরা পুরি, পরোটা, কচুরির ডোটা একটু সফট করে মাখলে পুর ভরতে সুবিধে হয়। খুব শক্তও না আবার নরমও না, এমনভাবে মেখে নিলাম। একদম মসৃণ করে মেখে নেওয়ার পর হাতে একটু ঘি নিয়ে ডোটার গায়ে মাখিয়ে নিলাম। এখন ঢাকা দিয়ে রেখে দেবো 15-20 মিনিট। সেই সময় পুরটা বানিয়ে নেব। কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলো ভাপিয়ে নেব। ফুটতে শুরু করেছে। দেখুন কড়াইশুঁটির খোসাটাও বেশ কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। 2-3 মিনিট এটাকে ফুটিয়ে নেব, তারপরেই জল থেকে তুলে নিচ্ছি। কড়াইশুঁটিগুলো একটু ভাপিয়ে নিলে একদম মিষ্টি হয়ে যায়, খেতে খুব ভালো লাগে। এখন কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি।
সব কড়াইশুঁটি আমি ছাড়িয়ে নিলাম। এখন একটা মিক্সার গ্রাইন্ডার জারে কড়াইশুঁটিগুলো নিয়ে নিচ্ছি। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে আমি এটাকে গ্রাইন্ড করে নেব। একদম জল ছাড়া গ্রাইন্ড করলে স্মুথ হয় না, তাই প্রয়োজন মতো অল্প অল্প করে জল দিয়ে আমি গ্রাইন্ড করে নিলাম। দেখুন একদম স্মুথ করে পেস্ট হয়ে গিয়েছে। এখন একটা ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা গরম হলে দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটাকে নাড়াচাড়া করে 2 মিনিট মতো ভেজে নেব। লাল করে ভাজবো না, কালারটা একটু চেঞ্জ হলেই দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন আদা বাটা। আদাটা দিয়েও পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে ভেজে নেব 1 মিনিট। কড়াইশুঁটির কচুরি করতে কড়াইশুঁটির পুরে আমরা পেঁয়াজ দিই না, কিন্তু এই জাহাঙ্গীর পুরিতে পেঁয়াজের ব্যবহার আছে, তাই এর টেস্টটাও কিন্তু আলাদা। এটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি পেস্টটা। এখন পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। অল্প থেকে মাঝারি আঁচে রেখে নাড়াচাড়া করে এটাকে শুকিয়ে নেব। নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, হাফ টিস্পুন নুন দিলাম। নুনটাকে মিশিয়ে নেব। নুন, ঝাল, মিষ্টির টেস্টটা ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি, আপনার ইচ্ছা না হলে না দেবেন। চিনিটাকেও মিশিয়ে নিয়ে এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না এটা টাইট হয়ে আসে। বেশ টাইট হয়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। 1/3 টিস্পুন এলাচ গুঁড়ো দিলাম। ভালো করে মিশিয়ে নেব। নাড়াচাড়া করতে করতে মিশ্রণটা যখন পাত্রটা ছেড়ে দেবে তখনই এটাকে নামিয়ে নেব। মিশ্রণটা একটা মণ্ড তৈরি হয়ে গিয়েছে আর পাত্রটাও ছেড়ে দিয়েছে। এখন এটাকে নামিয়ে নেব। ময়দাটাও রেস্টে থেকে বেশ সফট হয়ে গিয়েছে। একবার এটাকে মেখে নেব। এখানে নিয়েছি শুকনো ময়দা আর পুরটাও ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এই ময়দার ডোটার থেকে লেচি কেটে নেব। জাহাঙ্গীর পুরি সাধারণ পুরির থেকে সাইজে একটু বড় হয়, তাই আমি একটু বড় সাইজের 4টে লেচি কেটে নিলাম। হাতের তালুতে রেখে একটু প্রেস করে গোল করে নিলাম। এখন এই কড়াইশুঁটির মিশ্রণের থেকে কিছুটা পুর নিয়ে বল বানিয়ে নেব। যেহেতু লেচিটা একটু বড় করেছি তাই মিশ্রণটাও একটু বেশি করে নিয়ে একটু বড় সাইজের বল বানিয়ে নিলাম 4টে। লেচিটাতে একটু শুকনো ময়দা লাগিয়ে এইভাবে আঙুলের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটির মতো করে নেব। নিচটা একটু মোটা রেখেছি, সাইড থেকে পাতলা করে দিয়েছি। এখন একটা করে বল ঢুকিয়ে মুখটা ভালো করে বন্ধ করে দেব। এইভাবে চারটে লেচিতেই আমি পুর ভরে নেব। এখন শুকনো ময়দা দিয়ে পুরিগুলো বেলে নেব। হালকা করে প্রেস করে বেলবো, যাতে কোনো দিকে মোটা বা কোনো দিকে পাতলা এমন না হয়। যেমন আমরা রুটি বেলি সেইভাবে হালকা হাতে বেলে নেব, তাহলে চারিদিকটা সমানভাবে বেলা হবে। মোটাও না আবার পাতলাও না, এমনভাবে বেলে নিচ্ছি। প্রত্যেকটা পুরি আমি এইভাবে বেলে নেব। আর বাকি যে ডোটা ছিল তার থেকে ছোট সাইজের পুরি বানানোর জন্য আমি ছোট লেচি কেটে নিলাম। আর কড়াইশুঁটির মিশ্রণটার থেকে আমি ছোট সাইজের বল বানিয়ে নিয়েছি। একইভাবে পুর ভরে নেব আর শুকনো ময়দা লাগিয়ে সাবধানে বেলে নেব। সাধারণ পুরীর থেকে জাহাঙ্গীর পুরি একটু বড় সাইজের হয়। আর জাহাঙ্গীর পুরি ডুবো তেলে ভাজতে হয় না, তাওয়ায় সেঁকে নিতে হয়। একটা শুকনো তাওয়ায় আমি একটা পুরি দিয়ে দিচ্ছি। রুটির মতো এক পিঠ সেঁকা হলে ওপরটা একটু ড্রাই হয়ে গেলে উল্টে দিলাম। এখন একটু ঘি মাখিয়ে দিচ্ছি। এইভাবে দু পিঠে হালকা করে ঘি মাখিয়ে সেঁকে তুলে নিতে হবে। অল্প করে ঘি মাখিয়ে দু পিঠ সেঁকে নিতে হবে। তবে আপনার যদি ঘিতে অসুবিধে থাকে অল্প সাদা তেল দিয়ে সেঁকে নিতে পারেন। সেঁকা হলে নামিয়ে ঢেকে রাখতে হবে। ঢেকে রাখলে বেশ নরম থাকে। দারুণ সুস্বাদু হয় এই জাহাঙ্গীর পুরি। আলুর দমের সাথে তো দুর্দান্ত লাগে। Koraishutir jahangir Puri, এর বিশেষত্ব হলো পেঁয়াজের ব্যবহার, আর এটা ডুবো তেলে ভাজতে হয় না, ঘি দিয়ে সেঁকে নিতে হয়। তবে দুর্দান্ত টেস্ট হয়। একবার বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর রেসিপি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে ভিডিও লিঙ্কটা শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে প্রেস করে দেবেন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে। আর অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করতে ভুলবেন না। আজ আসি, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।